আমি জানতাম বলবে বলে আর কি চাই পঞ্চান্ন ব্রহ্ম ইউনিভার্সিটি হইয়া গেছে সব হইয়া গেছে রাজবংশী একাডেমি গেছে চিলারায়ের মূর্তি হইয়া গেছে নারায়ণ ব্যাটালিয়ান নারায়ণী ব্যাটালিয়ানও গেছে আর কি চাই হয়ে গেছে আমি একটা সমস্যার কথা বলছি যে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি

টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি আর হেভি লোডের টাকে ট্রাকগুলো ঢুকে ভেঙে দিচ্ছে কতবার বলবো এক কথা বারবার করে এক কথা বারবার বলতে ভালো লাগে না যদি কোনো কমপ্লেন থাকে প্লিজ সেন্ড মি দা কমপ্লেন ঠিক আছে বসুন ঠিক কথা এটা কেন এটা ডিজিটও দেখবে ডিজিটও মনিটর করবে আর দেখে নিচ্ছ বলতে বলতে আমার মুখ মানে যুগটাই খুঁয়ে গেল সব জেলায় একই প্রবলেম ইচ অ্যান্ড এভরি ডিস্ট্রিক্ট